ফয়েজ লেক এক অভূতপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের আভাস। চট্টগ্রামে প্রাণে ভরপুর শহরের মাঝে যে কিছু স্থান প্রকৃতির অপূর্ব সৌন্দর্য প্রকাশ করে, তার মধ্যে অন্যতম হল ফয়েজ লেক। এটি শুধু একটি কৃত্রিম হ্রদই নয়, বরং প্রাকৃতিকের সাথে মানুষের মেলবন্ধন ঘটে এমন এক জায়গা, যেখানে প্রতিটি মুহূর্ত এক অন্যরকম শান্তির অনুভূতি এনে দেয়। ফয়েজ লেকটি মূলত একটি কৃত্রিম হ্রদ, যা ব্রিটিশ শাসনামলে নির্মিত হয়েছিল। এটি চট্টগ্রাম শহরের কেন্দ্র থেকে প্রায় 10 কিলোমিটার দূরে অবস্থিত। এই লেকটি ঘিরে রয়েছে মনোরম পাহাড় এবং সবুজ প্রকৃতি, যা দর্শনার্থীদের জন্য এক স্বপ্নের মতো পরিবেশ সৃষ্টি করে। শান্তিপূর্ণ পরিবেশে হাঁটাহাঁটি বা নৌকা ভ্রমণ উপভোগ করার জন্য দেশের বিভিন্ন এলাকা থেকে ভ্রমণ পিপাসু মানুষ প্রতিনিয়ত এখানে ছুটে আসে। ফয়েজ লেকের পাশেই একটি বোট ক্লাবও রয়েছে, যেখানে আপনারা নৌকা ভাড়া নিতে পারেন। ফয়েজ লেক চট্টগ্রামের এক খ্যাতনামা পর্যটন স্থান, যা শুধু প্রকৃতি প্রেমীদের নয়, সমস্ত দর্শনার্থীদের আকর্ষণ করে।
যদি আপনি প্রকৃতির কাছে একটু বেশি সময় কাটাতে চান, শান্তি এবং প্রশান্তি খুঁজছেন, তবে ফয়েজ লেক আপনার জন্য এক আদর্শ জায়গা।